চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনা। সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে কি পরিমাণ রেমিটেন্স এসেছে? ঘ তিরিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার। সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে কি পরিমাণ রেমিটেন্স এসেছে? ঘ তিরিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার। সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর রাষ্ট্রীয় সফরে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়? ঘ একটি চুক্তি ও চারটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর রাষ্ট্রীয় সফরে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়? ঘ একটি চুক্তি ও চারটি সমঝোতা স্মারক। আগ্নেয়গিরি ভিসুভিয়াস কোন দেশে অবস্থিত? ঘ ইতালি। আগ্নেয়গিরি ভিসু ভিসুভিয়াস কোন দেশে অবস্থিত? ঘ ইতালি। জনপ্রিয় উপন্যাস the alchemist এর রচয়িতাকে? গ পাওলো কোয়েলহো। জনপ্রিয় উপন্যাস the alchemist এর রচয়িতা Paulo Coelho. A P C A P P C A P P C কোন দেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা? খ পাকিস্তান। বামন গ্রহ ডোয়ার্ফ প্ল্যানেট বলা হয় কোনটিকে? গ প্লুটো। প্লুটোকে বলা হয় বামন গ্রহ। সিতোয়ে কোন দেশের শহর ও বন্দর? খ মিয়ানমার। সিতোয়ে মিয়ানমারের শহর ও বন্দর। সামরিক জোট ন্যাটো এর পূর্ণরূপ? খ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। সামরিক জোট ন্যাটো এর পূর্ণরূপ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। বাংলাদেশে বর্তমানে মোট গ্যাস ক্ষেত্র রয়েছে কতটি? উনত্রিশটি। পেট্রোবাংলার তথ্য অনুযায়ী বাংলাদেশে বর্তমানে মোট গ্যাস ক্ষেত্র রয়েছে উনত্রিশটি। পেট্রোবাংলার তথ্য অনুযায়ী। ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বোসেল, বিওইএসএল, বোসেলের পুনরূপ Bangladesh Overseas Employment and Services Limited. মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশ এর তথ্য মতে সর্বনিম্ন দেশ কোনটি? সিয়েরালিয়ন, প্রথম আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচক দু হাজার পঁচিশ এর তথ্য মতে সর্বনিম্ন দেশ কোনটি? সিয়েরালিয়ন, প্রথম আইসল্যান্ড। নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত, ত্রিশ সেপ্টেম্বর থেকে দুই নভেম্বর। নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত, ত্রিশ সেপ্টেম্বর থেকে দুই নভেম্বর। হোয়াইট হাউসে জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের বৈঠক অনুষ্ঠিত হয় কবে? আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ। হোয়াইট হাউসে জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের বৈঠক অনুষ্ঠিত হয় কবে? আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ। অ্যাডলফ হিটলার জার্মানির চ্যান্সেলর হন উনিশশো তেত্রিশ সালের তিরিশ জানুয়ারি। অ্যাডলফ হিটলার জার্মানির চ্যান্সেলর হন উনিশশো তেত্রিশ সালের ত্রিশ জানুয়ারি। ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে কতটি দেশ অংশগ্রহণ করবে? আটচল্লিশটি। ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে কতটি দেশ অংশগ্রহণ করবে? আটচল্লিশটি। আরসা কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? মিয়ানমার। আরসা হলো মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী। অন লিবার্টি গ্রন্থের রচয়িতাকে? John Stuart Mill. On Liberty গ্রন্থের রচয়িতা জন স্টুয়ার্ট মিল। ব্রহ্মপুত্র নদী চীনে কি নামে পরিচিত? ইয়ারলুং চাংপো। ব্রহ্মপুত্র নদীটি চীনের ইয়ারলুং চাংপো নামে পরিচিত। বর্তমানে বাংলাদেশের মোট লিড সনদ প্রাপ্ত কারখানার সংখ্যা দুইশো একষট্টিটি। সর্বশেষ আপডেট তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ। বর্তমানে বাংলাদেশের মোট লিড সনদপ্রাপ্ত কারখানার সংখ্যা দুইশো একষট্টিটি। সর্বশেষ আপডেট তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ। সম্প্রতি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কতটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছে? ছয়টি। সম্প্রতি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কতটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছে? ছয়টি। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কোন মন্ত্রণালয়ের অধীনস্থ? অর্থ মন্ত্রণালয়। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কোন মন্ত্রণালয়ের অধীনস্থ? অর্থ মন্ত্রণালয়। ন্যাটোর বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? বত্রিশটি। ন্যাটোর বর্তমান সদস্য দেশের সংখ্যা বত্রিশটি। বিশ্বে বিশ্বে বছরে আনুমানিক কত টন সবজি উৎপাদন হয়? প্রায় একশো বিশ কোটি টন। বিশ্বে বছরে আনুমানিক একশো বিশ কোটি টন সবজি উৎপাদিত হয়। ইকতেদার চোদ্দশো চার কোন দেশের সামরিক মহড়ার নাম? ইরান। ইকতেদার চোদ্দশো চার কোন দেশের সামরিক মহড়ার নাম? ইরান। সম্প্রতি মিশরের কোন উপকূলে প্রাচীন ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে? আলেকজান্দ্রিয়া। সম্প্রতি মিশরের আলেকজান্দ্রিয়া উপকূলে প্রাচীন ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। সম্প্রতি চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কতটি সমঝোতার স্মারক, কর্মসূচি ও চুক্তি সই হয়েছে? ক ছয়টি। একটি চুক্তি, চারটি স্মারক ও একটি কর্মসূচি সই হয়েছে। সতেরোতম জাতীয় সামার অ্যাথলেটিক্স দ্রুততম মানবী হয়েছেন কে? খ সোমাইয়া দেওয়ান। ষোলোবারের চ্যাম্পিয়ন শিরিন আক্তারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন সোমাইয়া দেওয়ান। বর্তমানে বাংলাদেশে শিশু শ্রমিকের সংখ্যা চল্লিশ লাখ। বর্তমানে বাংলাদেশে শিশু শ্রমিক শিশু শ্রমিকের সংখ্যা চল্লিশ লাখ। সম্প্রতি চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ সরকারি কর্ম কমিশনে পিএসসি নতুন নিয়োগ পাওয়া কতজন সদস্যকে শপথ পড়িয়েছেন প্রধান বিচারপতি? খ তিনজন। তারা হলেন মোহাম্মদ মঈনুদ্দিন, মোহাম্মদ শাহিন চৌধুরী চট্টগ্রামের অধ্যাপক ও এম আজাদ হোসেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।
বর্তমানে সরকারি কর্ম কমিশন পিএসসি সদস্য সংখ্যা কত? গ, আঠারো। আগে ছিল পনেরো জন। চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে তা তিনজন নতুন নিয়োগ পাওয়ায় বর্তমানে সদস্য সংখ্যা আঠারো জন। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীকে? ক, ইসহাক দার। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ফ্রান্স ভিত্তিক বিজ্ঞান বিষয়ক ওয়েবসাইট ফিউচার সায়েন্সের মতে হীরা উত্তোলনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? গ, রাশিয়া। দ্বিতীয় স্থানে রয়েছে বতসোয়ানা, তৃতীয় স্থানে রয়েছে কানাডা। বিশ্বের সবচেয়ে বড় হীরার খনি আইখাল খনি রাশিয়ায় শাখা অঞ্চলে অবস্থিত। সম্প্রতি তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ উত্তর কোরিয়া কতটি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে? গ, দুইটি। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে সীমান্তে উত্তেজনা ছড়ানোর অভিযোগে তোলার পর এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। স্যাটার্ন কোন দেশ ভিত্তিক একটি বহুল পরিচিত সাপ্তাহিক পত্রিকা? খ, জার্মানি। স্যাটার্ন হলো জার্মানি ভিত্তিক একটি বহুল পরিচিত সামরিক পত্রিকা সাপ্তাহিক পত্রিকা। ইউক্রেনের স্বাধীনতা দিবস কত তারিখ? চব্বিশ আগস্ট। ইউক্রেনের স্বাধীনতা দিবস চব্বিশ আগস্ট। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন হয়ে ইউক্রেন স্বাধীনতা ঘোষণা করেছিল। একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে বহুল প্রত্যাশিত গোল্ডেন ভিসা কর্মসূচি চালু করবে কোন দেশ? ঘ, ওমান। কোন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন সেনাবাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল পদে উন্নীত হয়েছেন? শারিফুল এম খান। বর্তমানে বাংলাদেশের শিশু শ্রমিকের সংখ্যা প্রায় চল্লিশ লাখ। কক্সবাজার রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে কবে? পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ। ফার্ক বিদ্রোহী গোষ্ঠী কোন দেশের? কলম্বিয়া। ফার্ক বিদ্রোহী গোষ্ঠী কোন দেশের? কলম্বিয়া। কোপ থার্টি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিল। কোপ থার্টি সম্মেলন অনুষ্ঠিত হবে ব্রাজিলে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে পুতিন কয়টি শর্ত আরোপ করেছে? তিনটি। ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে পুতিন তিনটি শর্ত আরোপ করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে প্রথম নারী মেজর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? ডক্টর শশান গীতি। বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে প্রথম নারী মেজর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন ডাক্তার শশান গীতি। ইউরেনাস গ্রহের উপগ্রহের সংখ্যা উনত্রিশটি। ইউরেনাস গ্রহের উপগ্রহের সংখ্যা উনত্রিশটি। বর্তমানে দেশীয় গ্যাস ক্ষেত্রগুলো থেকে গ্যাস উত্তোলন করা হয় দৈনিক একশো আশি কোটি ঘনফুট। পেট্রোবাংলার তথ্য অনুযায়ী দেশে বর্তমানে গ্যাস ক্ষেত্র উনত্রিশটি। বর্তমানে উৎপাদন আছে বিশটি গ্যাস ক্ষেত্র। কবি মাহবুব তালুকদার বাংলা একাডেমি পুরস্কার পান দুই হাজার বারো সালে।
ইনাম আল হক একজন বিখ্যাত পাখি বিশারদ। রাতারগুল জলাবনের আয়তন পাঁচশো চার দশমিক পাঁচ শূন্য একর। রাতারগুল জলাবনের প্রধান বৃক্ষ হিজল ও করস। গাজা উপত্যকায় অপুষ্টিতে ভুগছে প্রায় তিন লাখ বিশ হাজার শিশু। চব্বিশ আগস্ট আজকের এই দিনে উনিশশো বাহাত্তর সালের চব্বিশ আগস্ট বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় পানামা ও উরুগুয়ে। এছাড়াও এদিনে ষোলোশো আট সালের চব্বিশ আগস্ট প্রথম সরকারিভাবে ইংরেজ প্রতিনিধি ভারতের সুরাতে আসেন। আঠারোশো একুশ সালের চোদ্দ চব্বিশ আগস্ট মেক্সিকো স্পেনের উপনিবেশ থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। উনিশশো চুয়াল্লিশ সালের চব্বিশে আগস্ট জার্মান সাম্রাজ্য থেকে প্যারিস মুক্ত। আজকের কুইজ বলতে হবে সাহিত্য ও সংস্কৃতি সাধনা প্রবন্ধটি রচয়িতাকে? ক আবুল ফজল, খ আবুল মনসুর আহমেদ, গ আলাউদ্দিন আল আজাদ, ঘ আহসান হাবিব।